3রা সেপ্টেম্বর থেকে 7ই অক্টোবর পর্যন্ত বুধ অস্তমিত হয়ে থাকবে। গ্রহদের রাজকুমার বুধ। বুধ বুদ্ধি, বিবেক, বাণী, কমিউনিকেশন স্কিল এবং বিজনেসের প্রতীক মানা হয়। বুধ যখন উদয় হয় তখন আমাদের তীক্ষ্ণ বুদ্ধি, সূক্ষ্ম চিন্তা, আমাদের সঠিক ডিসিশন আমাদের প্রোগ্রেস দিয়ে থাকে। আর বুধ যখন অস্তমিত হয় সাধারণত কমিউনিকেশন এবং নির্ণয় ক্ষমতার সামান্য নেগেটিভ প্রভাব বিস্তার করে থাকে। কিন্তু জ্যোতিষের এই রকমের রহস্য লুকিয়ে থাকে যে বুধ গ্রহ অস্তমিত হওয়ার পরেও 12টি রাশির মধ্যে 5টি রাশির বিশেষ শুভ ফল দিয়ে থাকে। প্রথম ভাগ্যশালী রাশি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির আর্থিক স্থিতি ভালো থাকবে। আপনার থেমে থাকা কাজগুলো একদম দ্রুত গতিতে সম্পূর্ণ হবে। ক্যারিয়ারে উন্নতি হবে, প্রমোশন হওয়ার সম্ভাবনাও থাকবে। প্রফেশনাল লাইফ এবং পার্সোনাল লাইফ ভালো থাকবে। কোর্ট কেসে আপনি কিন্তু সফলতা পাবেন। এরপরে দ্বিতীয় ভাগ্যশালী রাশি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির কয়েকটি বিশেষ কাজে সফলতা আসবে। আপনার আর্থিক স্থিতি ভালো থাকবে। তৃতীয় ভাগ্যশালী রাশি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির বিদেশ থেকে কিন্তু খুশির খবর আসতে পারে। এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসায়ী আপনি কিন্তু বিশেষ লাভবান হবেন। আর আপনার আর্থিক স্থিতি ভালো থাকবে। প্রমোশন এবং ব্যবসায় উন্নতি হবে। এরপরে আসি চতুর্থ ভাগ্যশালী রাশি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ইনভেস্টমেন্টে বিশেষ লাভবান হবেন। নতুন প্রপার্টি ক্রয়, আপনার স্বাস্থ্য ভালো থাকবে। আপনার সন্তান এবং বিদেশ থেকে আপনার কিন্তু খুশির খবর আসতে পারে। ক্যারিয়ারে উন্নতি এবং প্রমোশন হবে। এরপরে আসি সবার শেষ পঞ্চম ভাগ্যশালী রাশি মকর রাশি। মকর রাশির প্রপার্টি ক্রয় এবং পারিবারিক সুখ শান্তি বৃদ্ধি পাবে। মান সম্মান প্রতিষ্ঠাতা এবং ক্যারিয়ারে উন্নতি হবে। লাভ লাইফ আপনার ভালো থাকবে।